তোমাকে নিয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। এই যে এটা প্রতিবাদ নয়, এই কথা বলে এই মূর্খগুলোকে বল না রে, বাঁদরগুলোকে, বাঁদর মূর্খগুলো কি করছিস? হ্যাঁ, কোথায় যাবে? রসুল্লাহ প্রতিবাদ করতে যেতে না যায় না। দেখ দেখ কোথা থেকে শিখেছিস ইসলাম? রাজনীতি কাকে বলে? হ্যাঁ, কে শিক্ষা দিয়ে গেছে? নবী দিয়ে গেছে, আলেম সমাজ বিদ্যমান, তারা এই কথা বললে হক কথা বলবে, সত্য কথা বলবে, ন্যায় কথা বললে, হক কথা বললে, অন্যায় বিরুদ্ধে বললে মারো, পেটে বন্ধ করে দাও, রুখে দাও, কথা না বলতে পারে, মাথা না তুলে করতে পারে, বিরোধী কেউ থাকবে না, আমি একা থাকবো, একা চালাবো। তোর বাবার সম্পদ, তোর বাবার সম্পদ মাটির সঙ্গে মিশিয়ে ফেলবে। এ কথা ঠিক না বেঠে? সেইভাবে তৈরি থাকতে হবে, ন্যায় কথা বলতে হবে, হক কথা বলতে হবে বাংলার মানুষকে। হ্যাঁ, আল্লাহ ছাড়বে না, ছাড়বে না। হ্যাঁ, ধরাকে সরা ভেবেছে, মানুষের পাশে দাঁড়াও, ন্যায় কথা বলো, আল্লাহ খুশি হয়ে জান্নাত দেবে। দুনিয়ায় এসেছে কেন? কি করতে এসেছো? লুটে মেরে খেয়ে লুটে জাহান্নামার জন্য এসেছো? হ্যাঁ, জাহান্নামায় যাবো বলে এসেছো? তাহলে মুসলমান ঘর জন্মেছিলিস কেন? মুসলমান ঘর জন্মালি কেন? বেদিনদের ঘরে জন্মাতে পারে। ইসলামের বিধান চলতে হবে, মুসলমান হলে মুসলমানের অধীন চলতে হবে। এ বাবা, ঠিক তো নাকি? হ্যাঁ,
দয়াল নবী করলেন কি, ওই মানুষটাকে নিয়ে আমার আপনার নূর নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে হাজির হলেন।
নবী করলেন আবু জেহেলের দরবারে নিয়ে হাজির করলো।
এই আবু জেহেল,
এই মানুষটাকে খাটিয়ে পিটিয়ে মেহনত করে পয়সা না দিয়ে অন্যায়ভাবে তাড়িয়ে দিলে, হাঁকিয়ে দিলে, এখনই পয়সা দে, এখনই দে পয়সা বলার সঙ্গে সঙ্গে ভাইজান কোনো কথা না বলে তাড়াতাড়ি পয়সাটা বের করে দিয়ে দিল। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? আচ্ছা বলুন তো, আবু জেহেল নবী এই কথা বলতে সঙ্গে পয়সা বের করে দিল, লোকজন সব বসা আছে, কোনো কথা বললো না।
আল্লাহ রসুল দিয়ে চলেন। আবু জেহেলের পাশে দরসা লোক আছে না নেই? জিজ্ঞেস করছে, আবু জেহেল কি ব্যাপার, বড় বড় কথা বলো, লম্বা চওড়া কথা, আর সিংহর মতো লাফ দিয়ে ওঠো, গর্জন করো, কি হলো তোমার গর্জন, কি হলো তোমার হাতটা, কি হলো, আওয়াজ নেই কেন, চিপসে গেলে কেন, চিপসে গেলে বুঝতে পারছেন না, একবার নিবড়ে গেছে, নিবড়ে গেছে কেন, কি ব্যাপার?
আমার অনুচরেরা, সঙ্গের সাথীরা, দয়ার নবী যখন এসে পয়সা চাইল, পয়সাটা ওই মানুষের মেহনের পয়সা যখন চাইলে দিতে বলল, আল্লাহ নবীর পাশে একটা অজগর সাপ গালহা করে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে। আমি আবু জেহেল ওই সাপটাকে আমি চামড়ার চোখে দেখেছি। কি বুঝছো? বুঝতে পেরেছো? তোমার চোখে পড়ে তো আল্লাহ তোমাকে তো অন্ধ করে দিয়েছে, কানা করে দিয়েছে। যত পাওয়া যায় নিয়ে নাও, অন্ধকার কানা হয়ে কবরে জাহান্নামে যাও। কে বুঝতে পারছো না?
এই কথা বললেন যে একটা অজগর সাপ গাল হা করে দাঁড়িয়েছে, আমি আবুজের চামড়া চোখে দেখি, চামড়া চোখে দেখেছি, এই গাল হা করে দাঁড়িয়ে আছেন দেখি।
এইটা হচ্ছে আমার আল্লাহর মাদাদ। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছো? পয়সা দেবে না তুমি? হ্যাঁ, এইটা হচ্ছে আমার আল্লাহর মাদাদ। বলুন সুবহানাল্লাহ। ন্যায় কথা বলবে, হক কথা বলবে, সত্য কথা বলবে, আল্লাহ মাদাদ করবে। বলুন সুবহানাল্লাহ। এক যাররা এই সংগঠনের ছেলের কেউ ক্ষতি করতে পারবে না। এক যাররা যে কোনো মানুষ, যে কোনো সংগঠন, সিপিএম, আরএসপি, কংগ্রেস, যে কোনো দলের মানুষ যদি ন্যায় কথা বলে, হক কথা বলে, সত্য কথা প্রতিবাদ করে, কোনোদিন কেউ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ বলে দিয়ে যাচ্ছে। কি বুঝলে? হ্যাঁ, যে ন্যায় কথা বলবে আল্লাহ তার দিকে সহায় হবে, সে যেই হোক। ঠিক না বেঠিক? হ্যাঁ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান সব জাত আছে বা থাকবে, যে ন্যায় কথা বলবে নিশ্চয়ই আল্লাহ তার প্রতি মাদাত করবে। বলুন সুবহানাল্লাহ। মানুষের পাশে দাঁড়াও, মানুষকে ভালোবাসো, মানুষকে নিজের করে লাও, আল্লাহ খুশি হবে। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আর আপনি উল্টো পাল্টা চলবেন, আল্লাহ ছেড়ে দেবে।
আল্লাহ বললেন কি, বাবাজি ভাইরা দোস্তরা, দিনের কথা বলছে, ইসলামের কথা বলছে। মেয়ে বললেন কি, আজান দিতে জোরে আজান দিচ্ছেন আর কোরআন পাক পড়ছেন। আবু জেহেল বলে, এ মুহাম্মদ, এ মুহাম্মদ, আজান দিয়া বন্ধ করো, বন্ধ করো, আজান দিয়া বন্ধ করো, কোরআন শরীফ পড়া বন্ধ করো। নতুন ধর্ম কোথা থেকে এসেছো? এই আলফাল কথাবার্তা কেন মানুষকে বলছো? এসব কথা মানুষকে বলা বন্ধ করে দাও,
বন্ধ করো। নবী চুপ মরে গেলেন। জোরে আজান দিতে পারা যাবে না, কোরআন শরীফ জোরে পড়া যাবে না। মানুষ মুসলমান হয়ে যায়, ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না? চুপ মরে গেলে।
কিন্তু আরবের মানুষ কি জানে মোহাম্মদ বলে একজন মানুষ আরবের বুকে এসেছে। বাবাজিরা ভাইরা, তাওহীদ, ইনজিল, জব্বুর, কোরআন থেকে লেখা আছে আল্লাহর নবীর কথা। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের বুকে এসেছে। চলো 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 যাই যাই, নবীকে একবার দেখবো, রাসূলকে একবার দেখবো। ঝাঁকে ঝাঁকে পালে পালে নবীকে দেখার জন্য, রাসূলকে দেখার জন্য ঝাঁকে ঝাঁকে পালে পালে ইহুদিরা যাচ্ছে দেখতে। জোরে হবে না, জোরে হবে না।
নবীকে দেখার জন্য যাচ্ছে। চলো যাই। যে কি দেখছেন, রসুল্লাহ বসে আছে। নবী আমার কিসের নবী? নূরের নবী। নবী কিসের নবী? নূরের নবী। যখন যে নবীকে দেখছেন, দেখার সঙ্গে সঙ্গে ওই মানুষটার চেহারাটা পরিবর্তন হয়ে যাচ্ছে, বুঝলেন?
বলুন সুবহানাল্লাহ।
কি বলে চেঞ্জ হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। যে মানুষটা দেখে, কি বুঝলেন, চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, ইসলাম কবুল করে মুসলমান হয়ে যায়। এবার কি হবে? জোরে তো বলা বন্ধ, আজান জোরে দেওয়া যাবে না, কোরআন জোরে পড়া যাবে না, বন্ধ। কিন্তু যে যেচ্ছে সে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে। আবু জেহেল, আবু সুফিয়ানের মাথা খারাপ হয়ে গেল, যা সর্বনাশ কি করা যাবে? কি বুঝতে পারছেন না? এই মাথা ঠিক থাকবে? হ্যাঁ, বিজেপি আসছে, বিজেপি আসছে, বিজেপি আসছে, ঠিক আছে, কিন্তু এত সিট দিয়েছে, মেরে পিঠে কমিয়ে দেবো, মেরে পিঠে কমিয়ে দেবো, যেটা আছে। খুব খুব প্যাঁচাচ্ছে, ভিতরে ষড়যন্ত্র চলছে, বুঝলেন, কৌশল চলছে। মেরে পিঠে যে বিজেপি আছে, মেরে পিঠে কমিয়ে দেবো। কিন্তু কিন্তু আহলে সুন্নাত জামাত এটা হুট বেড়ে যাচ্ছে, এটাকে কি করে কমানো যাবে? এই মাথা খারাপ, মাথা খারাপ, মাথা খারাপ, এ ঠিক না বেটে? বুঝতে পারছেন না? ওটা আছে তোমাদের কৌশল চলছে, আমরা বুঝি না। হ্যাঁ, আমার রাজনীতি করি বাবা, রাজনীতি বুঝি ভালো। কি ভাবছো? তোমাদের ভাবনা চিন্তা আমাদের মাথায় আছে। তোমাদের বাঁচার পথ নেই, একটা পথ আছে তোমাদের, মেরে পিটে ছিনিয়ে ছাড়া কোনো উপায় নেই তোমাদের।
এটা আমরা জানি। ভাইরা দোস্তরা, আল্লাহ নবীর কাছে ঝাঁকে ঝাঁকে পারে পারে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যায়, রুখতে পারছে না, আটকাতে পারছে না। ও বাবাজিরা, ভাইরা দোস্তরা, আবুজের আইনটা জারি করলো কি? আইন জারি করলো, মুহাম্মদের ধারে বারে যাবে যে তার গর্দানটা দুখণ্ডিত করে দাও, দুখণ্ডিত করে দাও, গর্দান মেরে দাও। আর যাবে? এই জানের ভয় সব করে আছে না নেই? হ্যাঁ, কি করবে? আজ যাবে না। এই আবু জেহেল মার্কা লোক এই দুনিয়ায় আছে না নেই? জোরে বলেন। থাকবে, থাকবে, এরা থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা ভাববেন না থাকবে না, থাকবে। কি বুঝলে? এদের কাজ হচ্ছে ওই আবু জেহেল মার্কার কাজ, পাশ সামলে চলতে হবে। কি বুঝলে? বুঝতে পারছেন না? বাবাজি ভাইরা দোস্তরা, মানুষের ভয় যাচ্ছে না। মোহাম্মদকে মেরে দাও, মোহাম্মদকে বাঁচানো যাবে না, যাবে না, যাবে না। আর মোহাম্মদই থাকে তাহলে আমাদের ক্ষতি করে ফেলবে, ক্ষতি করে ফেলবে। ষড়যন্ত্র করছে, মোহাম্মদকে মেরে ফেলার ষড়যন্ত্র চালু হয়ে গেল। আল্লাহ বললেন, এ নবী মোহাম্মদ সাল্লাম, তুই মক্কা ছেড়ে চলে যাও, মক্কা ছেড়ে চলে যাও, মক্কা ছেড়ে চলে যাও। এই মক্কায় তোমার এখন থাকা যাবে না, যাবে না। জোরে হবে না, জোরে হবে না। হ্যাঁ, নবী আল্লাহর হুকমে চলে, আল্লাহ যা আদেশ করেন নবী আমার চলে। কি বাবা ঠিক? মক্কা ছেড়ে চলে গেল। কিছুদিন পরে আল্লাহ বলে, মোহাম্মদ সাল্লাম, মক্কা ফতে করো, জয় করো, যাও। ওমর, হামজা, বিলাল, আবু বকর, উসমান, আলী আর অর্ডার করলে রাসূলুল্লাহ বললেন, যুদ্ধের জন্য জিহাদ তৈরি হয়ে যাও। সঙ্গে সঙ্গে ওমর, হামজা, বিলাল, আবু বকর, উসমান, আলী তৈরি হয়ে গেলেন যুদ্ধের জন্য। সোজা আগুনে যে ঘি না বেরে কি করতে হয়? হ্যাঁ, এর আগে নবী চেষ্টা করেছে, বলেছে, কে বুঝতে পারছেন না? হ্যাঁ, কি বুঝলে? শোনেনি, এবারে বেঁকিয়ে ধরেছে, ঘি বেরোবে, ঘি বেরোবে। হ্যাঁ, আল্লাহ সূর্যের যুদ্ধ শুরু করলেন, মারে ধমকে ছন্ন ছাড়া করে ফেললে একদম। মক্কার জমিন লাল লাল হয়ে গেল, মক্কা ফতে হয়ে গেল।
সুবহানাল্লাহ। মক্কা ফতেহ হয়ে গেল। কি আমার রাসূলুল্লাহ বললেন, আমার স্বদেশবাসীরা, আমার মক্কাবাসীরা, আমার মক্কাবাসীরা, নির্ভয়ে সুখে সুখে শান্তির সঙ্গে তোমরা বসবাস করো, বসবাস করো। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন প্রতিশোধ নেব না, নেব না, নেব না। আল্লাহর হস্তে তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম। জোরে হবে না, জোরে হবে না। হ্যাঁ, নবী আমার দয়ার নবী সব ক্ষমা করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পেরেছে কাকে বলে? হ্যাঁ, ইসলাম কাকে বলে, লড়াই কাকে বলে, প্রতিবাদ কাকে বলে? আজকে আপনি মেরে পিটে সব তাড়িয়ে দেবেন গ্রাম থেকে। ঠিক আছে, তাড়ান। মার খেয়ে পিটনি খেয়ে চলে গেল। লুট দারাজ ভাঙ চুর যা কিছু হচ্ছে আজকে পশ্চিম বাংলায়, গোটা পশ্চিম বাংলায়। হ্যাঁ বলুন, এগুলো কারা করছে? বিজেপি করছে, বিজেপি করছে। হ্যাঁ, বুঝতে পারছেন না কারা করছে? হ্যাঁ, বিজেপি কেন করতে যাবে? হ্যাঁ, যারা ক্ষমতায় তারাই তো করছে। বুঝতে পারছেন না? মাথায় যাই না, মাথা ঠান্ডা করে চলো, হুড়োহুড়ি করুনি বাবা। হ্যাঁ, আল্লাহর কাছে ধরা পড়ে যাবে, বিচার হবে তো আল্লাহর কাছে। কি আল্লাহ তো ছাড়বে না। তো ভাইজান, আজকে মক্কা থেকে নবীকে তাড়িয়ে দিল। নবী মক্কা আবার ফতহ করেছে না করেনি? করেছে। তার আজকে আপনাকে মেরে পিটিয়ে দেশ থেকে তাড়িয়ে দেবে, চলে গেল। ছেলে বলে বাচ্চা কাচ্চা ফুটপাতে পড়াচ্ছে। আবার একদিন আসবেন না? আসবেন আসবে তো। তার কোথায় যাবে? তুমি কোথায় যাবে তখন? তোমার পাকা বাড়ি, ঘর, এসি টেসি আছো, জমি জায়গা, জলকর, আরে বাপরে, ধুলো করে ফেলবে, ধুলো ধুলো করে দেবে, ইটটা খুলে দেবে। মূর্খ যদি হোস তাহলে কথাটা বুঝতে পারবি না। আর মানুষ যদি হোস, গায়ে চামড়া থাকে, তাহলে ইব্রাহিম ভাইয়ের কথাটা মাথায় ঢুকবে। হ্যাঁ, খবরদার, ইসলাম কি বলছে? আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যে একটু কিছু কোনো ভুল বুঝাবুঝি হয়ে যায়, তোমরা নিজেরা বসে ওটা ইসলাহ করে মীমাংসা করে নেবে। এ কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, কি হয়েছে? ঠিক আছে, ভুল হয়েছে, থাক, সমাধান হয়ে যাবে। তোমরা তো রোজ একই, হ্যাঁ, গ্রামের মানুষ, দেশের মানুষ সব আমরা কি মানুষ, ভাই ভাই বসবাস করতে হয়। কি বাবা, হ্যাঁ কি না বলো? জাতি, ধর্ম, বর্ণ, হিন্দু মুসলমান আমরা সব একসঙ্গে বসবাস করি। কি বাবা, কি? হ্যাঁ, মোদি এসে কোথায় কিছু না খেলে কি বলছে? মুসলমান মুসলমান, পাকিস্তান পাকিস্তান, মুসলমান মুসলমান, পাকিস্তান পাকিস্তান, এছাড়া তার কিছু নেই। আর কি করবে?
ধর্ম ধর্ম, ইনি আছে ধর্ম ধর্ম, উনি আছে ধর্ম ধর্ম, ধর্ম ধর্ম পেট ভরবে? মন্দিরে ঠেঙা ঠ্যাং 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 ঠেঙা ঠ্যাং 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 ঠেঙা ঠ্যাং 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 পেট ভরবে? আর মসজিদে হ্যাঁ আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ পেট ভরবে? এই পেট ভরবে? তোমাদের ঘরে এই করার জন্য বসাইনি আমরা, এই করার জন্য এই গদিতে বসাইনি তোমাদের দুজনকে। ও ধর্মের ব্যাপারে হিন্দুরা বুঝে নেবে আর ধর্ম মুসলমান বুঝে নেবে। তোমাদের কাছে বসানো হয়েছে, চাকরি কই, শিল্প কই, কর্ম কই, শিক্ষা কই, কাজ কই, কি দেশে খাবে কি, পিটবে কি, চলবে কি করে মানুষ? কি ভাই যান হ্যাঁ কিনা বলুন তো? তাহলে তেল বামপন্থী আমলে।